এই বড় মিষ্টি বানাতে কত সময় লাগে ওইটা চার ঘন্টা টাইম লাগে কত ছানা লাগে তার আড়াই কিলো ছানা লাগে তার সঙ্গে প্রায় একশো গ্রাম পঁচাত্তর গ্রাম ময়দা লাগে আর হচ্ছে কি কেমন বিক্রি হয় মোটামুটি টুকটাক হয় বড় মিষ্টি বিক্রি করে বড় মিষ্টি হয় বিক্রি হয় বাইরে যায় কালকে এমনি কল্যাণী থেকে এসে এসে পাইনি সব জায়গা থেকেই আসে হ্যাঁ প্রত্যেক বছরই মিষ্টি নিয়ে বসে হ্যাঁ কিছুটা চন্দ্রনগর পুরোনো হাড্ডা বেটা আমাদের কলকাতার বাইরে আশেপাশে সব জায়গার থেকে আসে বড় মিষ্টি হচ্ছে কি আপনার সময় লাগে কতক্ষণ বানাতে ওইটা চার ঘন্টার টাইম লাগে আর কত কেজি ছানা ওটা আড়াই কিলো ছানা হাজার টাকাটা ওটা হাজার টাকার তো গত বছর এবং অন্যান্য বছরের তুলনায় এ বছর কেমন এ বছর

প্লাস আমাদের এখান থেকে বিভিন্ন গ্রাম থেকে চার পাঁচটা অঞ্চল মিলে আমাদের এই দোলটা হয় এবং এই দোলটা প্রত্যেকের জন্য এটা দোলটা কিন্তু দোলটা আমাদের বাবা কাকার ঐতিহ্যটা সেই জমিদারি আমল থেকে হয়ে আসছে পাঁচশো বছরের দোল এবং সেই ঐতিহ্য আমরা ধরে রেখেছি এবং এটা এটা দোলটা শুধু আমাদের নয় এই পুরো চারটে পাঁচটা অঞ্চলের দোল এটা এটা আমাদের চার দিন হয় রাধানাথ গোপীনাথ মদন আর কৃষ্ণচন্দ্র কেষ্টচন্দ্র এই চার দিনের দোলায় আমাদের একটা বিশেষত্ব হচ্ছে একদিকে আমাদের মা দশ একদিকে হচ্ছে রাধানাথ গোপীনাথ মদন মোহন কেষ্টচন্দ্র এটা হচ্ছে একদিকে বৈষ্ণব মন্দির একদিকে শাক্ত মন্দির মন্দিরটা টেরাকোটার কাজ আছে পুরো মন্দিরটা কোনো ইটের কাজ নেই আমাদের গোপীনাথের মন্দিরে আর মা দশভূজা আছে অষ্টধাতুর মন্দির আর আমাদের গোপীনাথ আছে সব এটা হচ্ছে আমাদের কোষ্টি পাথরের মূর্তি আছে বিগ্রহ আছে আমাদের বহু দূর দূর থেকে মানুষ আছে দেশ বিদেশ থেকে মানুষ আছে এবং প্রত্যেকের এটা অনুষ্ঠান হয় হিন্দু মুসলিম বলে সবাই এটা আমরা একসাথে আমরা আনন্দ করি এবং সম্প্রীতি বজায় রেখে খুব সুন্দরভাবে সুস্থভাবে অনুষ্ঠানটা আমাদের হয় হ্যাঁ আমাদের চার দিন অনুষ্ঠান আছে আমাদের প্রতি বছর আজ থেকে বহু বছর ধরে আমাদের কলকাতা থেকে দল আসছে যাত্রা করে তারপরে এখনো সেটা হয়ে আছে সেই উত্তেজকে আমরা ধরে রেখেছি